ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমরা গতবারে আলোচনা করেছিলাম প্রেমেশানন্দজি মহারাজের উপদেশ নিয়ে। প্রসঙ্গত আমরা এটা বলে রেখেছিলাম, যেহেতু তিনি সারগাছি আশ্রমে ছিলেন এবং অনেক দিনই ছিলেন, সারগাছি আশ্রমের সঙ্গে তার ভালোবাসা, এখান থেকে লেখা পত্রাবলী, তারপরে সুহিতানন্দজি মহারাজের সংকলিত সারগাছি স্মৃতি, এইগুলো লিপিবদ্ধ হয়েছে। তো সুতরাং এইটি একটি আমাদের প্রচেষ্টা যে মহারাজের বিভিন্ন জায়গায় আত্মবিকাশ পত্রাবলী ও বিভিন্ন জায়গায় যে উপদেশগুলো রয়েছে তার কয়েকটি আমরা আলোচনা করেছিলাম আগের বারে, গতবারের একটি ক্লাসে। আজকে আমরা মহারাজের একটা সুন্দর আর্টিকেল আমরা বলবো, একটি সুন্দর রচনা আমরা আলোচনা করব। সেটি হচ্ছে যোগবিঘ্ন, অবস্টাকেল অফ যোগ। এইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে আমরা যারা অধ্যাত্ম সাধক, চার যোগের সমন্বয়, চার যোগ আমরা স্বামী বিবেকানন্দের পত্রাবলী, তার রচনাবলী পড়তে গিয়ে আমরা বিশেষ করে দেখেছি যে সেখানে চারটি যোগের কথা বলা হয়েছে। একটি জ্ঞান যোগ, একটি ভক্তিযোগ, একটি রাজযোগ এবং একটি কর্মযোগ। এই চারটি যোগ প্রত্যেকেই দরকার এবং তার সমন্বয় সাধন, যে আমি শুধু একটি যোগের উপরে জোর দেবো বা একটি যোগই করবো, অন্যগুলোকে গুরুত্ব দেব না বা ছোঁবই না, তা নয়, সবগুলোর মাধ্যমে। কেননা আমাদের দৈনন্দিন জীবন চর্চাতে প্রত্যেকটি যোগ আমাদের আছে, প্রত্যেকটি ধারা, জ্ঞানের ধারা, কর্মের ধারা, ধ্যানের ধারা, মানে যেটি রাজযোগ, ভক্তির ধারা, ডিভোশন, মন দিচ্ছি ভগবানকে, তার যে ভাবটি, তো সেইটি চারটি অবশ্যই আছে। তো এই যে চারটি যোগ কি, কেন এগুলোকে যোগ বলা হয়েছে না, এই ধরনের কাজ, এই জ্ঞানের চর্চা, এই যে ভগবানের যে ভালোবাসা, ভগবানের যে স্মরণ মনন ধ্যান চিন্তন, ভগবানের যে সেবা, এটি করলে কি হয়, তার সঙ্গে যোগ সাধিত হয়। এই জন্য যোগ যুক্ত হয়ে যায়। এখানে বলা হয়েছে জীবাত্মার সঙ্গে পরমাত্মার যে মিলন, তাকেই বলে হচ্ছে যোগ। সে আর ক্ষুদ্রত্ব থাকবে না, সে বৃহৎ হয়ে যাবে। ছোট্ট জলের ফোঁটাটি বিরাট সমুদ্রের সঙ্গে মিশে যাবে। এই হচ্ছে যোগ। আমরা যদি যোগশাস্ত্র দেখি, সেখানে যোগের সঙ্গে দেওয়া হয়েছে যে যোগস চিত্তবৃত্তি নিরোধ, চিত্তের যে বৃত্তি অনবরত যে সেখান থেকে রাম ও রূপের যে ঢেউ উঠছে সেটি বন্ধ হয়ে যাবে, নিরোধ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে, তখন তাকে বলে যোগ। কেন স্টপ হয়ে যাবে? সেটি একটি সে ভগবত কৃপা হতে পারে, নিজ সাধন ভজন হতে পারে। তখন তার বাসনা যে আছে বাসনাগুলো থেকে বৃত্তি, কিছু সৎ বৃত্তি হয়তো উঠতে পারে, কিন্তু খারাপ বৃত্তি সেখানে উঠবে না। সেটি কি যোগস চিত্তবৃত্তি নিরোধ, নিরোধ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। তো এই যে ধ্যান যোগ, কর্মযোগ, রাজযোগ, ভক্তিযোগ, এই যোগের যে আমরা সাধন করছি, এই যোগের মাধ্যমে যে আমরা এগিয়ে চলছি, কিন্তু আমাদের প্রত্যেকের জেনে থাকা দরকার যে এর কিছু ব্যতিক্রমী বা অবস্টাকেল, বাধা মাঝে মাঝে উপস্থিত। যারা সাধক, যারা এই মার্গে যাচ্ছেন, তাদের যদি বাধাগুলো কি, সমস্যাগুলো কি জানা থাকে, তাহলে একটা সুবিধা কি হবে যে যখন এই সমস্যাগুলো আসবে তাহলে তার থেকে সচেতন হওয়া যাবে, সমস্যাগুলো থেকে সমাধানের একটি পথ পাওয়া যাবে। তো সেই কারণে মহারাজজি তার লেখার মধ্যে তিনি সেইখানে ব্যক্ত করে রেখেছেন যে জ্ঞানযোগে কী কী অসুবিধা হতে পারে বা কী কী বাধা বা বিঘ্ন রয়েছে, কর্মযোগ সাধনে কী কী অসুবিধা রয়েছে বা কী কী বাধা বা বিঘ্ন আসতে পারে বা আসে, ভক্তিযোগ সাধনে কী কী বাধা রয়েছে বা আসে, এবং হচ্ছে ধ্যানযোগ বা রাজযোগ যে আছে সেইটি সাধনে কী কী বাধাগুলো উপস্থিত হয়, সেইগুলো আমাদের প্রত্যেকেই জেনে রাখা দরকার। এবং তারই পাশাপাশি how to overcome this obstacle, কী করে এই বাধাগুলোকে দূরীকরণ করা যায়, তো সেইটাই আমাদেরকে জানার দরকার আছে। তো সুতরাং আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যোগ বিঘ্ন, অবস্ট্রাকেল অফ যোগ। এই যে চারটি যোগ আছে, জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, রাজযোগ, এর কি কি বাধাগুলো আসে যখন এই যোগগুলোতে সাধন করা যায়, এই যোগ মার্গগুলোকে অবলম্বন করে যখন এগিয়ে যাওয়া যায়, কি কি সমস্যাগুলো দানা বাঁধে, সেগুলো চোখে পড়ে বা সমস্যাগুলো সৃষ্টি হয়, সেইগুলো জানবো। উদ্দেশ্য কি না সেইটি জানা থাকলে কি হয় না সেইটা আসে, তার থেকে কীভাবে ওভারকাম করা যায় সেইটি সম্পর্কে সচেতন হওয়া যাবে। এই কারণে আমরা প্রেমেশানন্দজির যে লেখা বা বর্ণনা বা রচনা আছে যোগবিঘ্ন, সেইটি আমরা আজকে আলোচনা করব। প্রথম, জ্ঞান সাধনে বিঘ্ন। জ্ঞান যোগের কি কি অবস্টাকেল আছে? মহারাজ বলছেন এই সমস্যাটি হলো জ্ঞানযোগ সাধনে বিঘ্ন।
নানা শাস্ত্র পড়িবার ইচ্ছা, পণ্ডিত হইবার আকাঙ্ক্ষা, জ্ঞানী বলিয়া খ্যাতি লাভের বাসনা, ধ্যান চিন্তা ছাড়িয়ে দিয়া কেবল বই পড়া ও লোকের নিকট জ্ঞানের কথা বলিয়া বাহবা নেওয়া, মুক্তির জন্য জ্ঞান, নানা বিষয় জানিবার জন্য নহে। এই কথাটা পড়ে আমাদের জন্য ভুল ইন্টারপ্রেট না হয় যে মহারাজ পড়তে নিষেধ করেছেন, নানা শাস্ত্র যাতে পড়বার ইচ্ছে না হয়, তা নয়। কিন্তু দেখতে হবে যে পণ্ডিত হইবার ইচ্ছা, লোকের কাছে জ্ঞানের কথা বলে বাহবা নেওয়া মানে thanks নেওয়া, এইগুলোর একটা আমাদের টেন্ডেন্সি এসেই যায় জ্ঞানযোগ সাধনের সময়। তো এইগুলো মনে রাখা উচিত এবং তার সাথে সাথে বর্জন করা উচিত। আরেকবার বললি পড়ি কি কি জ্ঞানযোগ সাধনের বিঘ্নগুলো আছে। বলছে নানা শাস্ত্র পড়িবার ইচ্ছা, পণ্ডিত হইবার আকাঙ্ক্ষা, জ্ঞানী বলিয়া খ্যাতি লাভের বাসনা, ধ্যান চিন্তা ছাড়িয়া দিয়া কেবল বই পড়া এবং লোকের নিকট জ্ঞানের কথা বলিয়া বাহবা নেওয়া, এইটি হচ্ছে কি জ্ঞানযোগ সাধনের বিঘ্ন। তাহলে আমরা যারা জ্ঞানযোগ সাধন করব, এই সমস্যাগুলি যদি কখনো এসে যায় সেইগুলোকে কাটিয়ে ওঠার চেষ্টা করব, সেইগুলোকে বন্ধ করা, যেগুলো মহারাজ বলছেন এই সমস্যাগুলো আছে, এবং ভগবানের কাছে প্রার্থনা করে সেই জ্ঞানযোগ সাধনে অগ্রসর হওয়া। দ্বিতীয়ত ভক্তিযোগ, ভক্তি সাধনে বিঘ্ন। ভক্তি কাকে বলে? ভক্তি হচ্ছে লাভ টুয়ার্ডস গডস। ভগবানকে যখন আমরা ভালোবাসি, ভগবানের প্রতি যে আমাদের মনের টানটি আসে, সেই টানটিকে বলে ভক্তি, ডিভোশন একে বলে। এতে কি বিঘ্ন আছে, সমস্যা আছে? বলছেন মন বেশি কোমল হইলে, মানে নরম হইলে, সফট হইলে ইন্দ্রিয় সংযম করা যায় না। ভগবানের সেবার নাম করিয়া উৎসব, গান, কীর্তন, নানা প্রকার খাবার ব্যবস্থা, ভক্তদের ভালোবাসিয়া সংসার ভোগ, গৃহীদের সংসার নিজের সংসার মনে করিয়া ত্যাগীদের সর্বনাশ হয়। ভগবানের দেহ চিন্তা করিতে গিয়া মানুষের দেহে ভালোবাসা আসিয়া পড়ে। আমাদেরকে উনি মহারাজ ঝাড় দিচ্ছেন না, বকছেন না যে তোমরা খাঁটি হও, এক জিনিস করতে গিয়ে অন্যটা করো না। তোমার যেটি কর্তব্য সন্ন্যাসী হিসেবে সেটি পালন করবে, যার ছাত্র হিসেবে যেটি কর্তব্য সেটি পালন করবে, গৃহস্থ ব্যক্তি হিসেবে যার কর্তব্য সেটি পালন করে, মিশিয়ে ফেলো না, খাঁটি থাকবে, এইটি মহারাজ বলতে চাইছেন। তৃতীয়ত রাজযোগ বা ধ্যানযোগ সাধনে বিঘ্ন। এখানে কি বিঘ্ন আছে? মহারাজ বলছেন মন স্থির না হইলে প্রথম মাথা গরম, মেজাজ খিটখিটে হয়ে যায়। এটা রাজযোগ সাধনে সত্যি সত্যি এই অসুবিধাগুলো হয়। দ্বিতীয়ত ভয়ানক কাজের বেগ, অবশেষে কেহ কেহ বদ্ধ পাগল হইতেও দেখা যায়।
মন স্থির হইলেও জ্ঞান বিচার না থাকিলে মন ঈশ্বরে আসক্ত না হইয়া বিষয়ে বিষম আসক্ত হইয়া পড়ে। যেমন কোনো আশ্রমে, কোনো মানুষেতে, কোনো কাজ হিসেবে, এটি কিন্তু প্রায় দেখা যায়। এই যে বায়াসড হওয়া বলে, কোনো একটা কারুর প্রতি, ব্যক্তি হোক, বস্তু হোক, কাজ হোক, স্থান হোক, তার প্রতি যেন একটি মানে অ্যাটাচমেন্ট, ডিপ অ্যাটাচমেন্ট হওয়া, এটি কিন্তু ঠিক নয়। মহারাজজি বলছেন এটা কিন্তু একটা অবস্টাকেল, বাধা। মন যদি স্থির থাকে তবে বেশ আরামে নিষ্কর্মা হইয়া পড়িয়া থাকা যায়, কিন্তু তাতে জ্ঞান হয় না। এমনি ঘুমোলে, সময়ে খেয়ে নিলে, চুপ করে থাকলে যে জ্ঞান হবে তা নয়, তার জন্য পরিশ্রম করা দরকার। কেহ কেহ দীর্ঘকাল একান্তে ধ্যানমগ্ন থাকিবার পর মনে প্রবল কর্ম প্রবৃত্তি অনুভব করে। এই সারগাছির স্মৃতিদের এরকম একটি ঘটনা আছে। মহারাজ বলছেন একজন মৌনী সাধু আছে, সে কথা বলে না, কিন্তু মনের বাক ব্যক্ত করিবার জন্য প্রচুর খাতায় তার খাতা লিখে লিখে ব্যক্ত করছে, এত মোটা যে আসছে লিখে দিয়ে, তার মৌন থাকিব, সে কথা বলছে না ঠিকই, কিন্তু সেই তো সাইলেন্সলি কথা বলে যাচ্ছে লেখার মধ্য দিয়ে, তার তো মনোভাব ব্যক্ত হচ্ছে। তাহলে তার মৌন কি লক্ষণ? কথা মানে সাউন্ড বেরোচ্ছে না, আমি খাবো না কি আমি খাবো এরকম বোঝা যাচ্ছে না, কিন্তু খাতাতে তো লিখে দিচ্ছে আমি খাবো না আমি খাবো, তার মানে সেই চিন্তা তো প্রকাশ হচ্ছে। মৌন মানে কি? যে বাইরে যেমন চুপ, চিন্তার জগতেও চুপ, অনেক চিন্তা উঠছে না, মন শান্ত হয়ে আছে, কিন্তু সে তো কথা বলছে না, কিন্তু এমন লিখছে, সে তো অশান্ত মনের বহিঃপ্রকাশ খাতার এই লেখনির মাধ্যমে প্রকাশ হয়েছে। তো এই জন্য যে এক থাকবে বাইরে ভিতরে, ডিফারেন্স করো না, মানে একটা জায়গায় এক আর একটা জায়গায় আলাদা, এটি মহারাজ করতে না করছেন। এটি মহারাজ বলছেন যে কেউ কেউ দীর্ঘকাল একান্তে ধ্যানমগ্ন থাকিবার পর মনে প্রবল কর্মপ্রবৃত্তি অনুভব করে, তখন তাহারা শিষ্য করিয়া বেড়ায়, ধর্ম প্রচার করে, আশ্রম স্থাপনের নাম করিয়া গৃহস্থের মতো জীবনযাপন করে। মানে মনে হচ্ছে যেন সে অনেক উচ্চ স্তরের আধ্যাত্মিক সাধক বা মহাপুরুষ হয়ে গেছে, আসলে কিন্তু তা হয়নি, অতি সাধারণ, অর্ডিনারি, একবারে সিম্পল। এটি মহারাজ বলছেন। ধ্যান করিতে করিতে মুক্তি পর্যন্ত পৌঁছিতে যুগ যুগান্তরে দুই এক ব্যক্তিকে দেখা যায়, যে একবারে গণ আধ্যাত্মিকতা ওরকম করে হয় না, একটা দুটো তারা কি দেখা যায়। সাধারণত জ্ঞান ভক্তি কর্মহীন ধ্যানীদের পতন হইতে দেখা যায়। যাদের জ্ঞান নেই, ভক্তি নেই, কর্ম নেই, শুধুমাত্র ধ্যান করে, সকল মেডিটেশন মানে দেখানো ধ্যান, মানে নামমাত্র ধ্যান, ওই সমস্ত ধ্যানে কি হয়, বস্তু লাভ হয় না, বরং পতন হইতে দেখা যায়, পতন হয়ে থাকে। জ্ঞানী লোকের সঙ্গে মিশন ভক্তকেও মানুষের সেবার জন্য কিছু স্বার্থত্যাগ করিতে হয়, কিন্তু ধ্যানী মুমুক্ষু না হইলে বিষম স্বার্থপর হইয়া অধঃপাতে যান। মুমুক্ষু, মুক্তির ইচ্ছে তার মধ্যে থাকবে, যদি তা যদি না হয় তাহলে সে কিসের জন্য ধ্যান করবে? ধ্যান মানে এক ধরনের কনসেন্ট্রেশন, তাহলে তো তার জাগতিক বিষয়ে কনসেন্ট্রেশন হয়ে যাবে। সেটি কিন্তু এই জন্য বলা হয় যে মন একাগ্রের আগে শুদ্ধ করা দরকার, নাহলে কোন বিষয়ে একাগ্র হবে সেটি খারাপ, অপরের অনিষ্ট করবে নাকি কোনো নেগেটিভ চিন্তা, সেটি কিন্তু খুব ভয়াবহ, খুবই ক্ষতিকর। তাই ওই জন্য মন একাগ্র করার আগে মনকে শুদ্ধ করা আগে দরকার। লাস্ট, কর্মযোগ সাধনে বিঘ্ন। এটি যে আমরা কর্ম করি, কর্মের কি কি অবস্টাকেল আছে, কর্মটা প্রায় কম বেশি ধ্যান করতে পারুক না পারুক, ভক্তি থাক না থাক, কর্মটা আমরা মোটামুটি কম বেশি সকলেই করি। তার কারণ এটি একটি মানে যেন অত্যন্ত অপরিহার্য অঙ্গ, ওইগুলো তো থাকেই, কিন্তু এর যেন একটু বেশি, মাত্রাটা বেশি। তাহলে কি সমস্যা কর্মযোগ সাধনে হয়, বিঘ্ন আসে? বলছেন কাজ করা মানুষের স্বভাব, যাহারা মুক্তি চায় না তাহারা মুক্তির ভান করিয়া কর্ম স্বার্থ সাধনের উপায় রূপে গ্রহণ করে। তাহলে শুধুমাত্র মুক্তির ভান করছে, মুক্তি চাইছে না। আর কি বলছে? কর্ম স্বার্থ সাধনের উপায়। কর্ম কি করে? নিজের স্বার্থ সাধন করে মাত্র। দ্বিতীয়ত, সকলের সেবা করিব, তাহাতে আমার স্বার্থপরতা দূর হইবে, এই সংকল্প যার নাই সে সকল কর্মে নিজের স্বার্থ দেখিয়ে দেখিয়া অধঃপাতে যায়। তাহলে তার নিঃস্বার্থ কর্ম হচ্ছে না, যে কারণে তার পতন হচ্ছে। তৃতীয়ত, কর্মে স্বভাবত যশ হয়, যশ মানে ফেম, তার বশ হইলে সাধকের সর্বনাশ। এই যে সকলে বাহবা দিচ্ছে, নাম করছে, হ্যাঁ আপনার মতো কেউ করেনি, আপনি এত সুন্দর কাজ করলেন, একবারে মানে পুরো জগৎ চেয়ে আছে আপনার, এই যে বাহবা দেওয়া, এতে কি হয়? মহারাজ বলছে সাধকের সর্বনাশ, সব কিছু নাশ হয়ে যাবে, চিন্তা নেই। তো সুতরাং সচেতন হওয়া দরকার। চতুর্থ, কর্মে সফল হইলে অহংকার হয়। যদি সাকসেস আছে কর্ম কিছু একটা করে প্রচণ্ড ইগোয়েস্টিক হয়ে যায়, দেখি জানিস আমার দ্বারা এটা হয়েছে, আমি করলাম বলে হয়েছে, নাহলে হতো না। এই যে একটা মানে হামবড়া ভাব একটা, এই অহংকারটি আসে কর্মে সফল হইলে বাধা হিসেবে। 5, কর্ম করিতে করিতে কলের মতো চিন্তাহীন হইয়া পড়িবার সম্ভব। এটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়, শুধু কাজই করছে, একটু চিন্তা ভাবনা করা, খানিকক্ষণ বসা, বুদ্ধিকে একটু করা নয়, সবসময় শুধু কাজই করে। তাতে অসুবিধাটা কি মনে বলছে, অনেক সময় কি হয় না, চিন্তাহীন হইয়া পড়িবার ভয় থাকে, অর্থাৎ সে উচ্চ চিন্তা করতে পারছে না, চিন্তাশীল হতে পারছে। চিন্তা মানে দুশ্চিন্তা নয়, সবসময় মন মরা মন মরা এটা নয়, সুচিন্তা, শুভ চিন্তা, অপরের কল্যাণ চিন্তা, একটা ভালো বুদ্ধিদীপ্ত চিন্তা যেটি অন্যের কাজে লাগবে, এই ধরনের চিন্তা শক্তি যেন সে হারিয়ে ফেলে, এটি একটি সম্ভাবনা বা বিঘ্ন থেকে যায়। ষষ্ঠ কি অবস্টাকেল আছে কর্মযোগী বলছেন, যাহারা ভালো কাজ করিতে পারে তাহারা অন্য লোককে অবজ্ঞা করে। সত্য কথা যে আমি কাজ ভালো করছি আর যে ভালো কাজ করছে না তাকে একটা তুচ্ছতাচ্ছিল্য, আরে কি করছে কিছুই করছে না, ফালতু। কিন্তু নিজেকে মনে হয় যে না আমি একবারে পুরো মহাপুরুষ, মানে দারুণ কাজ করছি। এই জন্য একটা কি হয়, যদি সাকসেস হয় সেই কাজে, ভালো কাজ যদি হয়, অনেক সময় কি হয় অপরকে অবজ্ঞা করার একটা ভাব এসে যায়। মহারাজ বলছে এটি একটু অত্যন্ত বাধা, বড় বাধা, এটিকে অবশ্য ত্যাগ করতে হবে। সপ্তম, পরের উপকার করিয়া তাহার নিকট হইতে কৃতজ্ঞতার আশা একটি মহাবিঘ্ন। এই যে মনে মনে চাওয়া যে আমি তাকে হেল্প করছি, সে হয়তো আমাকে পরে হেল্প করবে, কি একটা বাহবা দেবে, কি আমার অনুগত হয়ে থাকবে, আমাকে দেখলে সম্ভ্রমে থাকবে, শ্রদ্ধা ভাব দেখাবে, বিনয়ী হবে, এই মনে মনে তার কাছে একটা ফল চাওয়া, এইটি কিন্তু এক ধরনের বিঘ্ন। শুধু নয়, মহারাজ বলছেন মহাবিঘ্ন, গ্রেট অবস্ট্রাকল এটি। অষ্টম, অন্যের কর্মের বিচার কর্মযোগীদের একটি কুঅভ্যাস। যারা কর্মযোগীদের নিজের কর্মটাই ভালো খারাপ না, অন্য কি করছে কি করছে না, এটা তার করা হলো উচিত কি উচিত নয়, কতটা করেছে, তার চেয়ে আমি ভালো না খারাপ, এইগুলো কর্মযোগীদের বলছে একটু কুঅভ্যাস, এটা করতেই থাকে। কি করে যে অন্যের কর্মের বিচার করে সে কি করছে না করছে ইত্যাদি, এটি কিন্তু করা যাবে না। নবম, কর্মে মাতিয়া গেলে প্রায় লোকে অহংকৃত হইয়া মেজাজ খারাপ করে। এটা কিন্তু অনেক সময় দেখে যায়, রেগে আগুন হয়ে গেল, এটি কিন্তু করা যাবে, তার শান্তি নষ্ট হয়ে গেল, কষ্ট করে কাজ করলো কিন্তু তাতে তার শান্তি আসলো না, এটি কিন্তু একটা বাধা। দশম, আলস্য হেতু কাজ কমাইবার প্রবৃত্তি যেমন খারাপ, রাজসিক অহংকার বসে অনাবশ্যক কাজ বাড়ানো তেমনি খারাপ। অবলম্বনীয় মধ্যপন্থা, মাঝামাঝি থাকতে হবে। একেবারে অলস, ভগবান জগৎ চালাচ্ছে, আমার আর কি করণীয়, খেলাম শুয়ে পড়লাম, আবার উঠলাম, আবার খেলাম শুয়ে পড়লাম, কেন? ভগবান জগৎ চালাচ্ছে, আমি কে, আমি তুচ্ছ। এটি মহাপুরুষের লক্ষণ নয়। একেবারে অলসতার একবারে তমগুণের নিদর্শন। উল্টোটা একেবারে পুরো ঝাঁপিয়ে পড়লো, পুরো 24 ঘন্টার মধ্যে 23.5 ঘন্টায় শুধু কাজই করে যাচ্ছে একবারে। তো সেটা কী হবে? সর্বম অত্যন্তম গর্হিতম, সব কিছুর বাড়াবাড়ি বেশি বেশি সেটি খারাপ, তাতে গিয়ে শরীর খারাপ হতে পারে, মনের শান্তি বিঘ্নিত হতে পারে। তাই জন্য দুটোই খারাপ। একেবারে অলস, কিছু কাজ করবো না যেমন খারাপ, উল্টো দিকটা এমন কাজ করলাম তাতে শরীর মন ক্লান্ত হয়ে গেল, টায়ার্ড হয়ে গেল, সেটিও খারাপ। ওই জন্য অবলম্বনীয় মধ্যপন্থা, মাঝামাঝি থাকবে, সব দিক বজায় রেখে। 11, নিজের ত্রুটিকে গুণ করিয়া ব্যাখ্যা। এটা অত্যন্ত দেখা যায়, সে ভুল করছে কিন্তু সেটিকে একটা পজিটিভ আউটলুক দিয়ে দেখিয়ে দিচ্ছে, এইটি কিন্তু কখনো ঠিক নয়। অনেকে কথায় কথায় বলে এই ঈশ্বরের ইচ্ছে হয়েছে, আমি এটা করেছি ঈশ্বরের ইচ্ছে। তাহলে যখন খারাপটা হবে তখনই বলতে হবে। সে গল্পে আছে যে তাকে বলা হয়েছিল সেই ইন্দ্র সেই ব্রাহ্মণের সেই ফুলের বাগানে একটি গরু চলছিল, তা গরুটি যখন খেয়ে নিল ফুল গাছ বা কোনো সবুজ কচি ডালপালা গাছ, তো সেই ব্রাহ্মণটি সেই রাগের বসে গরুটিকে মেরে দিয়েছে। কিন্তু এখন কেউ দেখতে পাবে কিনা ব্রাহ্মণ গো হত্যা করেছে, এটা মহাপাপ। তো একজন বৃদ্ধ সেই দেবরাজ ইন্দ্র বৃদ্ধের ছদ্মবেশে এসছে, বোঝায় কী করলেন ঠাকুর, আপনি ব্রাহ্মণ গোহত্যা করলেন, ছি ছি, এটা তো আপনার করা ঠিক হয়নি। বলছে না না আমি তো করিনি, এটা ইন্দ্র করেছে। কী করে ইন্দ্র করলো? বলছে আমার হাতটা মেরেছে, হাত তো আমার নয়, হাতের দেবতা ইন্দ্র, তো আমি যে হাত দিয়ে মেরেছি গরুটাকে আসলে আমি মারতে চাইনি, ইন্দ্রই মেরেছে। আচ্ছা আচ্ছা, এত সুন্দর বাগান এটা কি করেছি? ও এটা তো আমি করেছি। কেন এটা যে তুমি তোমার হাত দিয়ে করেছে, তাহলে এটা কেন ইন্দ্র করছে না? তোমার হাতে যে জল লাগিয়েছো, তুমি যে সার দিয়েছো, ওষুধ দিয়েছো, চারা পুঁতেছো, সে তো হাতেরই তোমার ব্যবহার হয়েছে। তাহলে হাত যদি ইন্দ্রের দেবতা হয়, এই সুন্দর সুদৃশ্য নয়ন প্রীতিকর বাগানটাও ইন্দ্রের। বলছে, না না তা কী করে, এটা আমি করেছি। তাহলে গরুটাও তুমি বলো না না গরু আমি মারি, ওটা ইন্দ্র মেরে। তাহলে দুটোই বলতে হবে। যদি ইন্দ্রের দোষ দেবে তো তাহলে বাগানও ইন্দ্র করেছে বলো, অথবা যদি মনে করে যে আমি এ করেছি বাগানটি, তাহলে গরুও আমি মেরেছি, ওই হাফটা নেওয়া যাবে না। তো এইখানে হচ্ছে কি যে নিজের ত্রুটিগুলো কি গুণ করে ব্যাখ্যা, এটা অনেক সময় দেখা যায়। এটি কর্মযোগীদের একটি বিরাট বড় বাধা বলা যেতে পারে। তো এই সম্পর্কে সচেতন থাকা। 12, অন্যকে দাবাইয়া রাখা বা নিজের প্রিয় ব্যক্তির ত্রুটি গুণ করিয়া ব্যাখ্যা করা, এটা অনেক সময় দেখা যায়। ওটা যেমন নিজের গুণকে, নিজের ত্রুটিকে গুণ করে ব্যাখ্যা, নিজের যে প্রিয় লোক, প্রিয় ব্যক্তি, তারাও যদি ভুল করে সেটাকে পজিটিভ আউটলুক দিয়ে সকলের সামনে ব্যক্ত করা, এটিও একটি খারাপ লক্ষণ বা বিঘ্ন। 13, কোনো একটি কাজে বিশেষ আসক্তি। যারা কর্মযোগী হবে সকল কাজ সে সমভাবে করবে, কিন্তু যখন দেখছে যে কোনো একটি বিশেষ কর্মে আসক্তি, সেটি কিন্তু একটি বন্ধন বা বিঘ্ন।
14, কোনো কোনো কাজে বিরক্তি এড়াইয়া চলিবার চেষ্টা। যেমন কোনো একটি নির্দিষ্ট কাজে অ্যাটাচমেন্ট বা আসক্তি হচ্ছে, আবার কোনো কোনো কাজে আবার হাতই দেব না, সেটি বিরক্তি হচ্ছে। এই জন্য প্রেমেশ মহারাজ তার একটি সুন্দর কথা আছে বাণীতে, যে strong like and strong dislike নিয়ে এই সংসারে থাকা যায় না। স্ট্রং লাইক মানে আমি এটাই চাই, এটা ছাড়া আমি বাঁচতে পারবো না, এটাই আমার লাগবে, দিতে হবে যে কোনো মুহূর্তে হোক, এই কি জগতের আছে কি জানতে হবে, আমার এটা চাই চাই, এই স্ট্রং লাইক আমি এটা পছন্দ করি। আর কি স্ট্রং ডিসলাইক, না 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 না, ওর সঙ্গে আমি কথা বলবো না, আমি দেখতে চাই না, ওর মুখ দেখতে চাই না, ওই জন্য আমার সামনে না আসে, এই যে স্ট্রং ডিসলাইক মানে একবারে বলছে এটা নিয়ে সংসারে থাকা যায় না। Strong like and strong dislike নিয়ে মাঝামাঝি অবলম্বনীয় মধ্যপন্থা করতে হবে। যেমন আসক্তিও থাকবে না, অতিরিক্ত অতিরিক্ত বিদ্বেষও থাকবে না। লাস্ট এইটা বলে আমরা আলোচনা শেষ করব। সেখানে বলছেন মহারাজজি কি কর্মযোগ বিঘ্ন সাধন, এটা বলতে গিয়ে বিঘ্ন, কর্মযোগের বিঘ্ন বলতে গিয়ে নিজের মনের উন্নতি বা চিত্তশুদ্ধির বিচার না করিয়া কার্যের ফলাফল বিচার। কর্ম কি জন্য করে? চিত্তশুদ্ধির জন্য, মন পবিত্র যাতে হয় তার জন্য কর্ম করা। তো সেই দিক থেকে ইন্টেন্সিটি বা মনোযোগ না দিয়ে কোন দিকে যে কাজটি করলাম তার ফল কি হলো, কে বাহবা দিল, এইগুলোর দিকে মন চলে যাওয়া, এটাও ঠিক নয়, এটাও একটি বাধা। তো সুতরাং আমরা আজকে যে চারটি যোগ বিঘ্ন আলোচনা করলাম, এই নয় যে সকলেই আমরা খারাপ, যদি আমরা জ্ঞানযোগ, ভক্তিযোগ, ধ্যানযোগ বা কর্মযোগ কিছুটা সাধন করতে যাই, এইগুলো তো প্রায় আমাদের মধ্যে এসে যেতেই পারে বা হয়তো আছে, তাহলে তো আমাদের সাধন ভজনই করা হবে না, আমাদের মুখ থুবড়ে একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে, তা নয়। এটি জেনে রাখা দরকার যে কি কি সমস্যাগুলো আসতে পারে, সেটা যেন আমরা বাহবা না দিয়ে ভুলটাকে ঠিক হিসেবে যেন সেটাকে মেনে না নেই, ভুল মানে ভুলই। তো সুতরাং একটা নিজের সাধারণ মনে যেটা উঠলো সেইটিকে আমি আবার ভগবানের নাম দিই, তাহলে দুটোই করো, যে যদি মানে সেই ইন্দ্রিয়ের সেই গল্পটির মতো, তখন তাহলে বোঝা যাবে যে তোমার কতটা ভগবানের ঈশ্বর মানে তুমি সমর্পিত হয়েছো বা ভগবানের কথা অনুযায়ী চলছো, এইটি বোঝা যাবে। তো সুতরাং আমাদের আজকের এই আলোচনাতে আমরা জ্ঞানযোগ সাধনে কি বিঘ্ন হয়, ভক্তিযোগ সাধনে কি বিঘ্ন হয়, ধ্যানযোগ বা রাজযোগ সাধনে কি বিঘ্ন হয়, কর্মযোগ সাধনে কি বিঘ্ন হয়, আমরা প্রেমেশ মহারাজের কথাতে জানলাম। এবং সেই সঙ্গে আমরা অবগত হলাম যখনই আমরা এগিয়ে যাব এই চার যোগ সাধনে বা সমন্বয় সাধনে, এইগুলো যখন আসবে সেগুলো কাটিয়ে ওঠার জন্য ভগবানের কাছে প্রার্থনা করব, এবং যখন এইগুলো আসবে তখন ক্লারিফাই করবো এইগুলো বাধা, এইগুলো আমার সঠিক নয়, আমাকে এখান থেকে উত্তরিত হয়ে উত্তরণ করতে হবে, আরও ভালো দিকে যেতে হবে।
মহারাজের কাছে প্রার্থনা জানাই, তিনি আমাদেরকে আশীর্বাদ করুন, আমাদের এই যোগবিঘ্নগুলো কেটে যাক এবং আমরা পরমাত্মার সঙ্গে যুক্ত হতে পারি। যোগের যেটি আলটিমেট লক্ষ্য আমাদের যোগশাস্ত্রে বলা হয়েছে, দুঃখের আত্যন্তিক নিবৃত্তি অনন্ত সুখ প্রাপ্তিশ্চ। যোগ হলে কি হয়? দুঃখের আত্যন্তিক নিবৃত্তি, একটু দুঃখ থাকে না, কমপ্লিটলি আত্যন্তিক, প্রথম হইতে সে যেটুকু ছিটে ফোটাও নেই, গন্ধও নেই, একেবারে পুরোটা ক্লিয়ার হয়ে যায়, কোনো দুঃখই থাকবে না চিরকালের জন্য। দুঃখ কী হবে? নিবৃত্তি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, চলে যাবে। এইটি যোগ হলো। আর একটা কী হয়? দুটো হবে। আর একটা অনন্ত সুখ প্রাপ্তিস্য, তুমি যে সুখটা পাবে সেটি অনন্ত, তার শেষ নেই, অন্ত নেই, এন্ডলেস। তুমি একটা ব্লিস মানে আনন্দ পাবে, অনন্ত সুখ পাবে, তার কোনো যেন শেষ নেই। এইটি হচ্ছে যোগের লক্ষ্য। যদি না হয়, তো যোগ সাধনে আমার হয়তো সিদ্ধি লাভ হয়েছে, কিন্তু দুঃখ আসছে, বা ধরো সুখটা অনন্ত হচ্ছে না, খানিকক্ষণ থাকছে, আবার দুঃখ আসছে, আবার সুখ আসছে, তার মানে বুঝতে হবে যে যোগের যে আসল লক্ষ্য সেটি আমার হয়নি, আমি ততদূর পৌঁছাতে পারিনি, অনেক নিচুতে আছি। যদি কারো পৌঁছে যায় তাহলে কিন্তু এইটি তার টেস্ট। কি সেটি? অনন্ত সুখ প্রাপ্তিস্য, অনেক সুখ পাবেন আর দুঃখের আত্যন্তিক নিবৃত্তি, সকল দুঃখ চলে যাবে। ভগবান মহারাজের চরণে, ঠাকুরমা স্বামীজির চরণে আমরা প্রার্থনা জানাই, আমাদের দুঃখের আত্যন্তিক নিবৃত্তি হোক, আর কি হয়, অনন্ত সুখ প্রাপ্তি হয়। সকলের চরণে প্রণাম জানিয়ে ঠাকুরের একটি প্রণাম মন্ত্র বলে আজকের এই আলোচনার পরিসমাপ্তি করছি। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।